সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখানে বসেই আমার এই ক্লাস দেখছো সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মঞ্জুর এলাহি, প্রভাষক আইসিটি নববিকি কলেজ এবং মাস্টার ট্রেনার, সৃজনশীল প্রশ্নপত্র প্রণয়ন, পরিশোধন ও উত্তরপত্র মূল্যায়ন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব হচ্ছে বোল্ড ট্যাগ, italic ট্যাগ এবং আন্ডারলাইন ট্যাগ, এগুলোর ব্যবহার কোথায় কিভাবে করতে হয়। একটা এইচটিএমএল ডকুমেন্ট তৈরি করতে গেলে অবশ্য সেটিকে নান্দনিকভাবে উপস্থাপন করতে চাইলেই আমাদেরকে বিভিন্ন ট্যাগের কাঙ্ক্ষিত ব্যবহারটি জানতে হবে। তাই আমার বিশ্বাস শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই আলোচনা শেষে তোমরা ওয়েব পেজে বোল্ড ট্যাগের ব্যবহার করতে পারবে, ওয়েব পেজে italic ট্যাগের ব্যবহার করতে পারবে এবং ওয়েব পেজে আন্ডারলাইন ট্যাগের ব্যবহার লেখার আন্ডারলাইন দিতে পারবে। প্রথমেই আমরা আলোচনা করব হচ্ছে যে কিভাবে কোনো লেখাকে বোল্ড করা যায়, অর্থাৎ ওয়েব পেজের কোনো লেখাকে বোল্ড আকারে কিভাবে ব্রাউজারে প্রদর্শন করা যায় সে বিষয়টি। ওয়েব পেজের কোনো লেখাকে দৃষ্টি আকর্ষণীয় করতে হলেই সেটিকে বোল্ড আকারে প্রদর্শন করার প্রয়োজন হয়। অর্থাৎ কোনো লেখাকে যদি কারোর দৃষ্টি আকর্ষণ করতে চাই কোনো লেখা দিয়ে, তাহলে সেই লেখাটিকে কি করতে হয়, স্বাভাবিকের চেয়ে একটু বোল্ড করে সামনে উপস্থাপন করতে হয়। কোনো লেখাকে বোল্ড আকারে প্রদর্শন করার জন্য ব্যবহার করতে হয় হচ্ছে bold tag. Bold tag B, bold ট্যাগের জন্য যে কিওয়ার্ডটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে বি। বিটাকে যখন একটি অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে আবৃত করে দেওয়া হয় তখন সেটি হয় বোল্ড ট্যাগ। এবং বোল্ড ট্যাগ এটি একটা কন্টেইনার ট্যাগ, এটি জোড়ায় জোড়ায় ব্যবহৃত হয়ে থাকে, তাই এর একটা শুরু আছে, একটি শেষ রয়েছে। একই বি কিওয়ার্ডটাকে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে আবৃত করে দেওয়া হয়েছে। ক্লোজিং ট্যাগের শুরুতে একটা স্ল্যাশ ব্যবহার করা হয়েছে এবং এই স্ল্যাশটি ব্যবহার করে সেটি ক্লোজ করা হয়েছে। কোনো কন্টেন্ট বা বিষয়বস্তুকে যদি বোল্ড আকারে প্রদর্শন করাতে চাই তাহলে সেই কন্টেন্ট বা বিষয়বস্তুর শুরুতে একটা বোল্ড ট্যাগ বা বি ট্যাগ এবং শেষে আরেকটি বি ট্যাগ ব্যবহার করতে হবে। সো একটা শুরুতেই এবং শেষে যখন একটি বি ট্যাগ ব্যবহার করা হবে তখনই সেই লেখাটি আসলে বোল্ড আকারে প্রদর্শিত হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে ট্যাগ হিসেবে যেটি ব্যবহার করেছি this is my first website, যার শুরুতেই একটা বি এবং শেষে একটা বি ট্যাগ ব্যবহার করেছি। এটিকে যখন ব্রাউজারে প্রদর্শন করা হবে তখন ঠিক সেই লেখাটি এরকম বোল্ড আকারে প্রদর্শিত হবে।
যদি লেখার একাধিক অংশকে বোল্ড করার প্রয়োজন হয়, যদি লেখার একাধিক অংশকে বোল্ড করার প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অবশ্যই সেই প্রত্যেকটি অংশের জন্য আলাদা আলাদা বি ট্যাগ, বোল্ড ট্যাগ ব্যবহার করতে হবে, কারণ আমাদের বোল্ড ট্যাগের কিওয়ার্ড হচ্ছে বি। তাই কোনো লেখার একাধিক অংশকে যদি বোল্ড করতে হয় তাহলে তার প্রত্যেকটি অংশের আলাদা আলাদা বি ট্যাগ আমাদেরকে ব্যবহার করতে হবে। এখানে আমরা যেটা দেখলাম, প্রত্যেকটি লেখার মধ্যে যখন আলাদা আলাদা অংশকে বোল্ড করতে চাচ্ছি তখন আমরা আলাদা আলাদা বোল্ড ট্যাগ ব্যবহার করেছি। যেমন এই লেখাটিকে যদি আমরা ব্রাউজারে প্রদর্শন করি তাহলে আমরা দেখতে পাবো যে নিচে যে লেখাটি রয়েছে তার মধ্যে মাঝে মাঝে কিছু কিছু অংশকে বোল্ড করে দেওয়া হয়েছে। তো যে অংশটুকু বোল্ড করতে চাইবো আমরা সেই অংশটুকু শুরুতে এবং শেষে আমরা কি করব, এই বি ট্যাগটিকে ব্যবহার করব। এখন আমরা দেখব যে italic ট্যাগ কিভাবে ব্যবহার করতে হয়, অর্থাৎ একটি লেখাকে কিভাবে italic স্টাইলে উপস্থাপন করা যায় সেটি। ওয়েব পেজের কোনো লেখাকে দৃষ্টি আকর্ষণীয় করতে গেলে কখনো কখনো সেটিকে আবার italic আকারেও প্রদর্শন করার প্রয়োজন হতে পারে। লেখাকে italic আকারে প্রদর্শন করার জন্য ব্যবহার করা হয় italic ট্যাগ, আর italic ট্যাগের কিওয়ার্ড হচ্ছে আই। একটা আই শব্দকে, একটা আই ক্যারেক্টারকে যখন অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে আবৃত করে দেওয়া হয় তখন সেটি আসলে একটা italic ট্যাগ রূপান্তরিত হয়ে যায়। এই italic ট্যাগ এটিও কিন্তু আসলে কন্টেনার ট্যাগ, যার একটি শুরু রয়েছে এবং একটি শেষও রয়েছে। তো যদি কোনো লেখাকে আমরা italic আকারে প্রদর্শন করতে চাই তাহলে ঠিক এমনই সেই লেখার শুরুতে এবং শেষে একটি italic ট্যাগ ব্যবহার করতে হবে, তাহলে সেই লেখাটি ব্রাউজারে ঠিক এমন করে italic আকারে প্রদর্শিত হবে। যদি আমরা একাধিক কোনো লেখাকে italic আকারে ব্যবহার করতে চাই সেক্ষেত্রেও ঠিক একইভাবেই প্রত্যেকটি লেখা আলাদা আলাদাভাবে italic ট্যাগ ব্যবহার করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি লেখার মধ্যে কয়েকটি অংশকে italic করতে চাই, সেজন্য কয়েকটি অংশে কিন্তু আমরা আলাদা আলাদা italic ট্যাগ ব্যবহার করেছি। আর এর ফলে কি হবে, আমরা আমাদের যে কন্টেন্ট বা বিষয়বস্তুটি ব্রাউজার ঠিক এমন করে প্রদর্শিত হবে। এখানে আমরা মাঝে মাঝে যে অংশে italic ট্যাগ ব্যবহার করেছি এখানে কিন্তু সেই সেই অংশে সেটা italic আকারে প্রদর্শিত হচ্ছে। লেখাকে আন্ডারলাইন করা, ওয়েব পেজের কোনো লেখাকে দৃষ্টি আকর্ষণ করতে গেলে কখনো কি সেটি আবার নিচে একটা আন্ডারলাইন করার প্রয়োজন হতে পারে। আর তাই আন্ডারলাইন করার জন্য যে ট্যাগটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে আন্ডারলাইন ট্যাগ। আর আন্ডারলাইন ট্যাগের কিওয়ার্ড হচ্ছে ইউ. একটা you K angle bracket দ্বারা আবৃত করে দিলে সেটি আসলে একটি আন্ডারলাইন ট্যাগের বৈশিষ্ট্য ধারণ করে। ঠিক তেমনি এখানে এই যে লেখাটি রয়েছে this is my first website, এটি শুরুতে এবং শেষে একটা you tag দেওয়ার ফলে কি হয়েছে, সেই লেখাটির নিচে ঠিক এরকম একটা আন্ডারলাইন এসে গিয়েছে। আমরা যদি ঠিক এরকম একাধিক লাইনের নিচে বা একাধিক কন্টেন্টের নিচে আন্ডারলাইন ব্যবহার করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, একাধিক স্থানে আন্ডারলাইন ব্যবহার করতে হবে। একাধিক স্থানে আন্ডারলাইন ব্যবহার করার পর আমরা যখন সেই ডকুমেন্টটি প্রদর্শন করব তখন ঠিক সেই একাধিক জায়গায় এরকম আন্ডারলাইন আমরা পেয়ে যাব। কাজে আমরা যে কোনো ডকুমেন্টের যে যে অংশের যে যে জায়গাতেই আন্ডারলাইন করতে চাই সেই সেই অংশে সেই সেই জায়গাতেই অবশ্যই আমাদেরকে কি করতে হবে, আন্ডারলাইন বা ইউ ট্যাগটি ব্যবহার করতে হবে। এবং বলেছি যে আজকের যে আলোচনায় বোল্ড ট্যাগ, italic ট্যাগ এবং আন্ডারলাইন ট্যাগ সবগুলোই হচ্ছে আসলে কন্টেনার ট্যাগ। অবশ্যই এই ট্যাগগুলো শুরু এবং শেষ আছে। এই ট্যাগগুলো শুরু করলে অবশ্যই আমাদের চাহিদা মতো জায়গায় সেটা শেষ শো করতে হবে। যদি আমরা এই তিনটা ট্যাগ বোল্ড, italic এবং আন্ডারলাইন একই সাথে করতে চাই কোনো ডকুমেন্টের, অর্থাৎ ওয়েব পেজের কোনো ডকুমেন্টকে দৃষ্টি আকর্ষণ করতে গেলে যদি সেটাকে বোল্ড, italic কিংবা আন্ডারলাইন একই সাথে করার প্রয়োজন হয়, তাহলে আমাদেরকে কি করতে হবে, একই সাথেই বোল্ড, italic এবং আন্ডারলাইন তিনটা ট্যাগই ব্যবহার করতে হবে। আমরা হচ্ছে বোল্ড ট্যাগের জন্য যে কিওয়ার্ড সেটা হচ্ছে বি, ইটালিকের জন্য আই, আন্ডারলাইনের জন্য ইউ. প্রত্যেকটি কিওয়ার্ডকে আসলে আলাদা আলাদাভাবে অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে আবৃত করে দিলেই সেটা আলাদা আলাদাভাবে কাজ করবে। যেমন এখানে একটি লেখাকে একই সাথে বোল্ড, একই সাথে আন্ডারলাইন এবং একই সাথে যদি italic করতে চাই, তাহলে সেই লেখাটির শুরুতেই বি ট্যাগ, I tag এবং ই ট্যাগ দিয়েছি এবং শেষেও সেটা শেষ করেছি। এক্ষেত্রে আমরা একটা জিনিস যদি খেয়াল করি, প্রথমে বি শুরু করেছি কিন্তু শেষ করেছি ইউ দিয়ে। বি প্রথমে দিলেও বিটা শেষ করেছি একদম শেষে দিয়ে। এক্ষেত্রে কোনো এমন নাই যে লাস্ট ইন লাস্ট আউট কিংবা লাস্ট ইন ফার্স্ট আউট বা ফার্স্ট ইন ফার্স্ট আউট, এরকম কোনো বিষয় নেই। ওই কন্টেন্টের প্রথমেই ওপেনিং ট্যাগ এবং শেষে ক্লোজিং ট্যাগটা থাকলেই হলো, সেটা যে অবস্থানে থাকুক না কেন। তো এর এরকম ডকুমেন্টটাকে যদি আমরা প্রদর্শন করি তাহলে সেটা এরকমই দেখা যাবে, একই সাথে বোল্ড, একই সাথে italic এবং একই সাথে আন্ডারলাইন। আবার যদি কখনো এরকম হয় তিনটাকে আলাদা আলাদাভাবে একই ডকুমেন্টে রাখতে চাচ্ছি, একই ডকুমেন্টের কোনো একটা লাইন বোল্ড থাকবে, কোনো একটা লাইন italic থাকবে, কোনো একটা লাইন আবার আন্ডারলাইন থাকবে। তো যদি একইভাবে করতে চাই তাহলে আমরা একই সাথেই কোনো একটা লাইনকে বোল্ড, কোনো একটা লাইনকে বি, I, U একই সাথে একাধিকবারও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এমন করে যদি আমরা এটাকে ব্যবহার করি তাহলে এটাকে যখন ব্রাউজারে প্রদর্শন করব তাহলে কি হবে, সেটি কিন্তু ঠিক এমনই দেখাবে। অর্থাৎ একটি ট্যাগকে একাধিকভাবে যে কোনো জায়গায় যেমন ব্যবহার করা যায়, ঠিক তেমনি সকল ট্যাগকে একই সাথে কিন্তু একাধিক জায়গায় ব্যবহার করা যায়, ঠিক এমনভাবেই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা শেষে এখন তোমাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে যে বাঁকা অক্ষরে মুদ্রিত করার জন্য কোন ট্যাগটি ব্যবহার করা হয়, এ, বি, আই নাকি ইউ? অর্থাৎ একটা লেখাকে বাঁকা করে মুদ্রিত করার জন্য বা প্রদর্শন করার জন্য কোন ট্যাগটি ব্যবহার করা হয়, এ, বি, আই নাকি ইউ?
আমরা আসলে বাঁকা বলতে যেটা বোঝাতে চাইছি সেটি হচ্ছে italic স্টাইলে, আর কোনো ডকুমেন্ট italic স্টাইলে উপস্থাপন করতে হলে যে ট্যাগটি ব্যবহার করতে হয় সেটি হচ্ছে I tag. তোমাদের এবার প্রশ্ন হচ্ছে যে লেখার নিচে লাইন দেওয়ার জন্য বা লেখার নিচে কোনো দাগ দেওয়ার জন্য কোন ট্যাগটি ব্যবহার করতে হয়? বি, ইউ, কিউ নাকি এ? লেখার নিচ দিয়ে কোনো লাইন বা রেখা বা দাগ টানতে হলে কোন ট্যাগটি ব্যবহার করতে হয়? বি, ইউ, কিউ নাকি এ? লেখার নিচে লাইন বা দাগ বলতে আমরা আন্ডারলাইনটাকে বুঝিয়েছি, কাজেই কোনো ডকুমেন্টের নিচে আন্ডারলাইন দিতে হলে অবশ্যই আমাদেরকে যে ট্যাগটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে কি ট্যাগ? কিউ বা আন্ডারলাইন ট্যাগ। তো শিক্ষার্থীরা বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে আমরা যে বিষয়গুলো জানলাম সেটি হচ্ছে যে ওয়েব পেজে কিভাবে বোল্ড ট্যাগ ব্যবহার করতে হয় সেটি জানলাম, ওয়েব পেজে italic ট্যাগের ব্যবহার কিভাবে করতে হয়, এবং আরো জানলাম হচ্ছে যে ওয়েব পেজে আন্ডারলাইন ট্যাগের ব্যবহার করে কিভাবে লেখার নিচে আন্ডারলাইন দেওয়া যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এরই সাথে শেষ করছে আজকের আলোচনা। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।